শুভ সকাল বন্ধুরা। শুভ সকাল বলতে এগারোটা পনেরো হয়ে গেছে। কত সকালে উঠি বন্ধুরা, কি করে যে এত বেলা হয়ে যায় ঠাকুরই জানে, জানো। এই দেখো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। দেখবে কটা বাজে, সব ঠাকুর গুরুদেবকে ফুল দেওয়া গেছে, সব হয়ে গেছে। ওই দেখো, ওই দেখো এগারোটা পাঁচ হয়ে গেছে, সব হয়ে গেছে। এই দেখো বিছানার চাদর পেতেছি, দেখতে পাচ্ছ? এই দেখো একটা নতুন চাদর পাততে গেলাম, ওখানে তখন পুজো করতে যাবো বলে কোনো রকমের ছড়িয়ে রেখে চলে গেছি, পরে এটা গোছাবো। তারপর দাঁড়া মুড়ি নিয়ে দেখো বসে পড়েছে, দেখবে? ওই দেখো মুড়ি নিয়ে বসে পড়েছি। আচ্ছা চোদ্দো শাকের, কালকে চোদ্দো শাক আছে, তোমার দাদাভাই খানিক নিয়ে এসেছে, সেগুলো ফ্রিজে পুড়ে দিয়েছি। লাল শাকটা ভাজবো, ওই যে দুধ চাপিয়েছি, লাল শাক ভাজবো। এই যে দুধ চাপিয়েছি, এই যে ভাত চাপিয়েছি, আজকে এই যে বেসন বড়া করেছি, এই দেখো বেসন বড়া করেছি। হ্যাঁ, আর আমি ওখানে মুড়ি নিয়ে বসে পড়েছি। দাঁড়াও, এই দেখো পেঁপেটা পাকতে দিয়েছি, ছবি দিয়ে পেঁপে পাকতে দিয়েছে, যে দুধ করেছেন। বাস একটু গাটা বেশ ভালোই রং রং করা হয়ে গেছে। কারণ তোমাদের সামনে আসি, আজকে আবার মুখটা একবার একটুক্ষণ দেখিয়ে নিই। হ্যাঁ, তারপরে আবার সারাদিন চুলে শ্যাম্পু করে নিয়েছি, চুল জট ভর্তি, চুল ছাড়ানো হয়নি, কিছুই না। তাই বলি কখন উঠি, প্রার্থনা করতে তো দশ মিনিট খুব জোর, দশ পনেরো মিনিট মনে হয় লাগে, যায় না, পনেরো মিনিট হয়তো লাগে। হ্যাঁ, তারপরে কোথা দিয়ে যে সময় চলে যায় জানি না, এতক্ষণ লেগে যায় পুজো করতে। আগের জন্মে গীতায় আছে, আগের জন্মে যে যেটা করে এসেছে এই জন্মে তার একটু ইয়ে করে। আগের জন্মেও মানে পুজো টুজো খুব করতে ভালোবাসতাম, এই জন্মেও তাই হয়েছে। ঠাকুর ছাড়া কি আছে বল বন্ধুরা? ঠাকুরকে সবসময় নিয়ে চলতে হবে, সুখে দুঃখে সবসময়। ঠাকুর একমাত্র পারে আমাদের সব কিছুকে করতে। মানুষ কিছু পারবে? মানুষ কিচ্ছু পারবে না এখনকার দিনে। মানুষের কোনো সাহায্যতে দেখো, একটা মানুষের যদি শরীর খারাপও হয় তাও ঠাকুরকে ডাকতে হয়, ঠাকুর ভালো করে দাও, ডাক্তার তো আছেই তার সঙ্গে। সেরকম যে কোনো সমস্যায় ঠাকুরকে ডাকতে হবে, ঠাকুরকে ছাড়া চলবেই না। আজকে ধনতেরাস, কী কিনবো? পেতলের বাসন তো গাদা হয়ে আছে, এক গাদা ঠাকুরের কৃপায়, শাশুড়ির দয়াতে এক গাদা আমি পেয়েছি, আমার ছেলের পৈতের ইয়েতে খানিক আছে।
বিয়েতে অত পেতলের কিছু মানে পেতল বলছি কাঁচের কিছু পড়েনি, বিয়েতে পড়েছে, ঠিক আছে। দিয়ে আছে খানিক এক গাদা ঘটি, প্রত্যেক বছর একটা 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 করে ঘটি কিনতে হবে, ঘটি কিনে কিনে ঘটি ভর্তি হয়ে গেছে, তাহলে ঘটি কেনারও দরকার নেই, কী কিনবো সেটাই হচ্ছে কথা। দেখা যাক কী কিনি, কখন বেরোবো সেটাই তো কথা। এই সকালবেলা বেরোবো, ভাতটা চাপিয়ে দিলাম, দুধটা জাল দিয়ে নিলাম তাড়াতাড়ি। ভাতের আবার ফ্যান পড়বে না কি কে জানে, ফ্যান নেবাই নিতে বোধ হয়, ভাতে ফ্যান পড়ে আবার ভর্তি হয়ে যাবে ওখানে, দেখতে হবে আবার। দুধটা জাল দিয়ে নিয়ে দুধটা কমিয়ে দিলাম, শাকটা বেশি ভাজতে হবে। কালকে চোদ্দো শাক খানিক কোনোরকম গুছিয়ে ভরে দিলাম, কালকে ওইটা করবো চোদ্দো শাক। কালকেও নিরামিষ খাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক শোনে যদি কালকেও নিরামিষ খাওয়ার ইচ্ছা আছে। সোমবার দিন তো উপোস পুরো, কালী পুজোর উপোস করবো সোমবার দিন, ভালোই লাগে ঠাকুরের এ করতে, তাই বলি। তা আজকে ওই শাকটা করি আর কী করি দেখি, ইচ্ছা আছে একটার পর যাবো, জানি না যেতে পারবো নাকি। ঠিক আছে, মুড়ি টুড়ি খেয়ে নিই, তারপরে আবার আসছি। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই দেখো ওই টুনিগুলো লাগিয়েছি, দেখো সবাই ঝুলি ঝুলি দেয়, আমি এরকম রিং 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 করে করে দিলাম, ভালোই লাগছে দেখছি। পরে এসে ভেতরে বাইরে এমনি সামান্য রিং রিং করে দিয়েছি, তা ওপরটা তো বেঁধে দিইনি। তোমার দাদাভাই বলছে যে ইয়ে হবে কি বলে, হাওয়া দিলে পড়ে যাবে। আমি বলছি আজকে রাতটা তো থাক, আজকে আর পাচ্ছি না, সব ইয়ে হয়ে গেছিলো, সব জড়িয়ে গেছে, সে ছাড়াতে কতক্ষণ সময় লাগলো, বসে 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 ছাড় ছাড়ছে না, দুটোতে মাছ তারে জড়িয়ে গেছে। তাই আমি বলছি এমন জড়িয়ে যায় না যেন কে এমন ফাঁস লাগিয়ে গিট পাড়িয়ে রেখে দিয়েছে, এমন মনে হয়। এই দেখো পুরো ছাদটা দিয়েছি, ওই পেছন দিকটা হয়নি। আমি আমার ছেলেরা ওসব ছেলেপিলেরা ওসব পারে, আমি আমরা কি আর তো পারি? সামনে একটুখানি ওই ছেলেই কিনে রেখে যায়, কিনে রেখে গেছে, সেই ওইগুলোকে বলছে মা টানিও টানিও গো একটু টানিও। আমি বলছি ঠিক আছে দেখি। দিয়ে সামান্য গেল বছর ও সারা ছাদময় টানিয়েছিল, বলছিল আমি আর পা যেটুকু পারলাম সেটুকু করলাম, আর পারি না অত। ওরা সেই কেমন করে করে সব ইয়ে করে ঝুলিয়ে ঝুলিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে সুন্দর করে দিয়েছিল। বলছে যে ওই কাউকে বলবে না, আমি কে দেবে এসে, কেউ দেবে না, ওই সবাই ঝুলিয়ে দেয়, আমি অন্যরকম করে দিই। এই দেখো দেখতে পাচ্ছ, তাও তো পাড়ার আর আশেপাশে কোনো বাড়িতে দেয়নি, আমার বাড়িতে যাই হোক দিয়ে দিয়েছে, যে পাশে বাড়িতে পাশে একটা বাড়ি রয়েছে, আমি দিলাম একটু, বাড়িটা সাজালাম একটু, হ্যাঁ বুড়ো বুড়ি দুজনায় থাকি, একটুখানি সাজালাম, ঠিক আছে। এই দেখো তুলসী তলায় একটা মোমবাতি জ্বেলে দিয়েছি আপাতত আজকে, নিচে প্রদীপ দিয়েছি, ওপরে নিচ ওপরে এখানে তুলসী তলায় প্রদীপ দেবো কি বন্ধুরা? প্রদীপ দিলে কাকে এমন করে না, মুখ দিয়ে দিলে এঁটো করে দিলে, রোজ যে তুলসী তলায় একটা প্রদীপ দেবো রাত্রিবেলায় এঁটো করে দেবে, ওই প্রদীপ একটু ঘড়ি নিয়ে গিয়ে ঘরে রেখে দিই, কী করবো? আজকে একটু মোমবাতি একটা জ্বেলে দিলাম।
কাকে এঁটো করে দেবে, মুখ ঠেকিয়ে নিয়ে প্রদীপটা ফেলে দেবে। কত প্রদীপের মাথাগুলো নিয়ে চলে গেছে। হ্যাঁ, এরকম করলে ভালো লাগে? কাকগুলোর কাজ নেই, আর এত কিছু খায় ওদের হয় না। ওইখানে এক ফোঁটা সলতেতে এক ফোঁটা তেল রয়েছে, ওটা খাওয়ার জন্যে প্রদীপটাকে নিয়ে কী কাণ্ড করে। ওই জন্য নিচে তুলসী তলায় প্রদীপটা দিই, আর এখানে ওই প্রদীপটা ধরিয়ে নিয়ে ঘরে দিয়ে দিই, আর ইয়ে করি ধূপ প্রদীপ ধরিয়ে নিয়ে ঘরে দিয়ে দিই। আর আজকে একটু মোমবাতি জ্বেলে দিচ্ছি, কি কাল দু কদিন একটু মোমবাতিই জ্বেলে দিচ্ছি, কেননা ওই ইয়ে চলছে তো, দামোদর মাস চলছে, তুলসী তলায় প্রদীপ প্রদীপ দিতে বলে তো, প্রদীপ দিতে বলে তুলসী তলায়। দামোদর মাস বলতে লক্ষ্মী পূর্ণিমা থেকে শুরু হয়েছে, লক্ষ্মী কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা থেকে শুরু হয়েছে হয়, তা ওই জন্যে এ কদিন একটু আমি ইয়ে দিচ্ছি। ঠাকুর ঘরেও ইয়ে দিয়েছি, মোমবাতি একটা জ্বেলে দিয়েছি, ঠাকুর ঘরেও একটা মোমবাতি জ্বেলে দিয়েছি। এখন আমার এখনও প্রার্থনা হয়েছে, এখনও এই দেখো ঠাকুর ঘরে দেখো, দেখতে পাচ্ছ ঠাকুর ঘরে দিয়েছি, এই যে মোমবাতি একটা জ্বেলে দিয়েছি। আমার এখন ঠাকুরের ইয়ে হয়েছে, কি বলে ঠাকুরের এখনও ঠাকুরের ওই হনুমান চল্লিশে টল্লিশে একটু সন্ধ্যেবেলা একটু পড়ি তো, আজকে আবার খরবার পড়ি, সেগুলো পড়া হয়নি, আমি দেখিয়ে দিই। কারেন্টের কথা তো বলা যায় না বন্ধুরা, এত ভালো আমাদের কোন সময়, ওই জন্যে মনে করলাম দেখিয়ে নিই, তারপরে যা হয় হবে। ওটা ঠাকুরের নাম প্রার্থনা হয়ে গেছে, সন্ধ্যেবেলা প্রার্থনা হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আমি ঠাকুরের নাম করে নিই, আবার ইষ্ট কথা আছে। শুভ সন্ধ্যা, চলে আসলাম আজকের ইষ্ট কথায়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম আরাধ্যা জগৎ জননীর চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল দাদা ও মায়েদের জানাই আমার আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হলো, আমরা নিজেরা যতটা খাই ইষ্টের জন্য যদি ততটা না দিই তবে তো আমরা অপরাধী হব, এই কপটতায় লাভ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, যেন ভুলে যাস না, রোজ ব্রহ্ম মুহূর্তে সূর্য ওঠার আগে তোরা ঠিক মতন ইষ্টভীতিটা করবি। ওই ইষ্টভীতির মাধ্যমে তোদের তোদের সঙ্গে আমার যোগ সাধন হয়। আর এই সকালবেলায় তোরা যদি আমাকে ভুলে যাস, আমি বড় কষ্ট পাই। তোরা আমার সন্তান, সন্তান যদি পিতার কথা ভুলে যায় তাহলে সে কষ্ট তো বড় কষ্টের, সে বড় বেদনা। শয়নে স্বপনে তোমায় আমায় হয়নি পাওয়া, সে কথা নড়য় মনে। তুমি তুমি যখন বাচ্চা ছিলে তখন তোমার মা বাবা তোমার জন্য কত করেছে। তোমার মা সারা রাত জেগে তোমার সেবা করেছে তোমার অসুস্থতার সময়ে, কিন্তু তুমি তোমার মা বাবার জন্যে কতটা করতে পেরেছো? সে যাই হোক, আমরা যদি সুকেন্দ্রিক হতে চাই তাহলে তার জন্য আমাদের কড়া লাগে। কিছু করলে আরও কিছু করতে পারছি না বলে যে বেদনা থাক লাগে, তাই সেটা থেকেই আকুতি তৈরি হয়। তখন তুমি যেখানে যা পাবে তাই দিয়েই তৃপ্ত হতে হতে চেষ্টা করবে, সেটাই হবে শ্রেষ্ঠ দেওয়া। আমাদের শ্রী শ্রী ঠাকুর আমাদের কাছে কোনো সময় বলেননি যে তুমি আমাকে এত দাও অত দাও, কোনো সময় চাননি। ঠাকুর যখন যার কাছে যেটা চেয়েছেন তার মঙ্গলের জন্যে চেয়েছেন।
কোনো সময় নিজের জন্য ঠাকুর কোনো সময় চাননি। আমরা অনেক এরকম ঠাকুরের লীলা দেখেছি, কারুর মঙ্গলের জন্যে, কারুর কিছু দিলে তার মঙ্গল হবে বলে ঠাকুর ঠাকুর নিজের জন্য কোনো সময় কিছু চাননি। ঠাকুর অপরের মঙ্গলের কথা চিন্তা করে যেখানে যাহার কাছে কিছু চেয়েছে। তাই তো ঠাকুর বলেছেন, একজনা বলছেন কেউ যদি জেলে থাকে, তার যদি ইষ্টভীতি করার পয়সা তার কাছে হাতে না থাকে, কী দিয়ে ইষ্টভীতি করবে? তখন ঠাকুর বলছেন ভাতের প্রথম গ্রাসটা দিয়ে করবে, সেটা যদি না পারে জল দিয়ে করবে, জলটা যদি না পারে বালি দিয়ে করবে, আর সেটাও যদি না পারে ফুল দিয়ে করবে, ফুলটাও যদি না পারে তো পরমপিতার দান বাতাস সেটা তো কেউ আটকাতে পারবে না, সেটা দিয়ে সে ইষ্টভীতি করবে। তাহলে আমাদের পরমপিতা, আমাদের ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর আমাদের কাছে কিচ্ছু চাননি, তোমার অন্তরের ভালোবাসাটাই শুধু চেয়েছেন। এই রকমই একটা গল্প আছে, একজন বাবা তার তিনটে ছেলে, সেই তিনটে ছেলের জন্য তিনটে চকলেট এনেছেন। বড় ছেলেটিকে চকলেট দিতে সে নিয়ে বেরিয়ে চলে গেল, মেজো ছেলেকে চকলেট দিতে সে নিয়ে পড়তে বসে গেল, আর ছোটো ছেলেটিকে চকলেটটা দিতে সে মায়ের কোলে বসে মাকে বলল, মা তুমি একটু খাও, বাবাকে বললো, বাবা তুমি একটু খাও। তাহলে এই যে ভালোবাসা, এই যে আবেগ, এটার থেকে সেই বাবা মায়ের আর কি চাই? ওই সামান্য একটু চকলেট ওই বাচ্চা ছেলেটা তিনজনে মিলে ভাগ করে খাবে, এই ভালোবাসার মতন আর কিছু হয়? তাই আমাদের পরমপিতা আমাদের কাছে কিছুই চান না, শুধু চান প্রাণ ভরা ভালোবাসা, শুধু তার কথা মেনে চলতে, কেননা তাতে আমাদের মঙ্গল হবে বলে। সেই জন্যে তিনি চেয়েছেন তার কথা সবসময় যেন আমরা মেনে চলি, তার কথা সবসময় যেন আমরা চিন্তা করি। তার ওই নাম তিনি বলেছেন চলাফেরায় নাম করতে, যাতে আমাদের চলাফেরায় কোনো বিপদ না আসে, তিনি তাহলে সেই বিপদ থেকে আমাদের ঠিক আটকে ফেলতে পারবেন। তাই তিনি বলেছেন চলাফেরায় নাম করতে, সব সময় তাকে স্মরণে মাথায় রাখতে, তাহলে আমাদের খারাপ চিন্তা আমাদের মাথার মধ্যে আসবে না। আমাদের বুকের আমাদের প্রাণের ঠাকুর বলেছেন তোর ওই মনে যদি সবসময় কালিমা নানান খারাপ চিন্তা করিস, তাহলে তোর ওই মনে আমি স্থান পাবো কোথায়? ওই জন্য ঠাকুর বলেছেন ঠাকুরের কথা চিন্তা করতে, ঠাকুরের নাম করতে। আর ঠাকুরের নাম ধ্যান করলে নিশ্চয়ই আমাদের মন ভালো থাকবে, আমাদের উন্নতি হবে, আমাদের মঙ্গল হবে, আমরা সমস্ত বিপদ থেকে রক্ষা পাবো। এই বলে আজকের ইষ্টকথা এখানেই শেষ করলাম। ঠাকুরের রাতুল রাঙা চরণে সবাইকার মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ঠাকুরের কাছে এই কামনাই করি, সবাইকার মঙ্গল হয়ে উঠুক। জয় গুরু। এ দেখো বন্ধুরা, চলে এলাম, চুল বাঁধতে যাচ্ছি। হ্যাঁ, চুল বাঁধবো, চুল টুলগুলো বেঁধে নিই একটু, আর তারপরে এই যে জামা কাপড় খানিক দাঁড়াও, ব্যাক ক্যামেরা দেখো, জামা কাপড় সব জড়ো করা আছে, ভাঁজ করতে হবে। আচ্ছা, ওদিকে গোপালকে দুধ দিয়ে দিয়েছি, পুজো টুজো সব কমপ্লিট হয়েছে। দাঁড়াও, দেখতে পাবে সাদা একটা পোকা আসছে, ওই লাইট পোকাগুলো। ওই দেখো গোপালকে দুধ দিয়ে বসিয়ে দিয়েছি, ফুল টুল সব পরিষ্কার হয়ে গেছে, সব পরিষ্কার টরিষ্কার পরিষ্কার ঝরিষ্কার সব হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দিয়ে এবার গোপালকে দুধটা দিয়ে দিয়েছি, চুল টুলগুলো বেঁধে নিয়ে বেঁধে নিয়ে আবার সামনে আসছি।
চলো, হলো সব জামা কাপড় সব গুছানো হলো, দেখবে দাঁড়াও দেখি, তারপর সামনে আসছে। ফ্যানটা চালিয়েছি, শব্দ হোক গা। ওই দেখো বালি বালি হয়ে গেল এখানটা। চলো দাঁড়াও দেখাই, সব জামা কাপড় সব ভাঁজ করে ঘরে ঘরে সব ভরা হয়ে গেল। দেখবে এই ঘরেরটা দেখো, বিছনা মোটামুটি মশারিটা আর ভাঁজ করিনি, ওইখানে যে সব মশারিটা ওরম করে রেখে দিলাম। মশারিটা কী সুন্দর রঙ লাগছে, অতটা ডিপ নয়, বেশ ডিপ পাড়াই লাগছে। বিছনা চাদর ফাদর সব পাতা গেছে। এই চাদরটা আমার ছেলের বিয়েতে আমার জ্যাঠার মেয়ে দিয়েছিল, কানের দুল আর এই চাদরটা। দাঁড়াও, ওই দেখো এখানে সব জামা কাপড় সব ভাঁজ হয়ে গেছে। কে এলো মনে হচ্ছে নাকি দেখি, দাঁড়াও তো বন্ধুরা, সব ভাঁজ হয়ে গেছে দেখো। না বুঝে যাচ্ছে যে আসো আয়গা, দরজা খোলার শব্দ হলো মনে হলো, দাঁড়াও সামনে আসে। এই দেখো তোমাদের সামনে চলে এসেছি। আজকে যেন ক্লান্ত লাগছে শরীরটা। হ্যাঁ, দুপুরবেলাটা শুইনি, আর শোবো কি, শুলে ঘুম আসে না ভালো, কি রাত্রে কি দুপুরে। হ্যাঁ, কখন ঘুম আসবে, কোন দিন যে কখন ঘুম আসবে কে জানে। আবার ভোরবেলা উঠে পড়তে হবে। দুপুরবেলা না শুয়ে টুনিগুলো টানাতে গেলাম, এত জড়িয়ে গেছে। আমি তাই তোমার দাদাভাইকে বলছি লাঠিতে একটা জড়িয়ে রাখলে হয় না, বলছে না তাহলে ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, খুব অসুবিধা। ওরকম করে জড়িয়ে গেলে পেঁচানোর মতন একবার পা খেয়ে মনে হচ্ছে কে যেন গিয়ে ইয়ে করে জটাপুটুলি পাকিয়ে রেখে দিচ্ছে। কিন্তু আমার ছেলে ওরকম রাখে না, ওরকম আপনি আপনিই হয়ে যায়, কী করে হয় কে জানে, ওরকম করে ঠিক করা কী করে যায়। দিয়ে কালকে আবার ওই চোদ্দো প্রদীপগুলো আবার এ করে রাখি, প্রদীপ দিদিকে দিয়ে প্রদীপ বানালাম, চোদ্দো প্রদীপ, কালকে চোদ্দো প্রদীপ আছে, আঠাশ প্রদীপ আছে, দেবো। প্রদীপগুলো সব বের করে ঝুড়িতে ঢেলে রাখি, ধুয়ে রাখতে হবে। আমার শাশুড়ি বলতো ধুয়ে রাখতে, কোথায় কে কী হাত দেয় তার ঠিক আছে, ধুয়ে নিয়ে আগে আজকে ধুয়ে রেখে দেবো, তাহলে কালকে কাল পরশু আবার দেবো, একটু কলতলায় নিয়ে ধুয়ে রাখবো, কে কী হাত দিচ্ছে তার ঠিক আছে। ওই জন্য পায়ে দিল হয়তো কেউ, সেটাই রইল, কে করছে, কোথায় হাত দিচ্ছে, কোথায় রাখছে তার তো ঠিক নেই, ওই জন্য ধুয়ে নেবো। কালকে আবার ভোরবেলায় উঠতে হবে, সে আবার কাজ করে দিয়ে যাবে তার বাপের বাড়িতে, দিদি কাজ করে দিয়ে কখন আমি বললাম, কখন আসবে চারটের সময়, তাই বলছি বেশ নির্দিষ্ট টাইমে কোথাও একটু ঘুমানো যেত শান্তি করে একটু, কারুর কারুরই ঘুমানোর সময় নেই, সবাই ছুটছে সবাই ছুটছে। মনে করি আমার সবার ক্ষেত্রেই চিন্তা করে দেখা যায় সবাই ওরকম একটার পর একটা কাজ, সেই যার সব কাজে ব্যস্ত, সবাই ছুটে যাচ্ছে, কোথায় আর কারুরই বসার। এখনকার দিন এমন হয়ে গেছে, আমি তাই বলি মনে হয় যেন দিনটা মনে হয় ছোটো হয়ে গেছে, সবাই ছুটে যাচ্ছে ছুটে যাচ্ছে, একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ, সবাইকারই তাই, সবার ক্ষেত্রেই একই অবস্থা। কারুরই চুপচাপ বসে থাকার আর কারুর সময় নেই। এর মধ্যে বসে থাকার দরকার নেই, ঠাকুর এমনি করে ছুটিয়ে নিয়ে চলুক, তাই না? বসে থাকলে ঘুমানোরও দরকার নেই, বসে থাকার দরকার নেই। ঠাকুর সবাইকে ভালো রাখুক, আর সবাই ছুটে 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 ঠাকুর নিয়ে চলুক, ছুটিয়ে নিয়ে চলুক ঠাকুর, তার সাথে ঠাকুরের চিন্তাটাও যেন করতে পারি, এটাই। ঠিক আছে, দাঁড়া প্রদীপগুলোকে দেখাই। এই দেখো বন্ধুরা, চোদ্দো প্রদীপ, চোদ্দোটা আর আঠাশটা আছে। আঠাশটার থেকে একটা আবার একটু ভাঙা, সেটাকে সরিয়ে দিলাম। আর দেখি ওইখান দিয়ে ওইখানে আগের কটা আছে সেগুলো মিলিয়ে নিই, দিয়ে রেখে দিই, জল বুলিয়ে ধুয়ে কালকে থেকে শুরু হবে চোদ্দো প্রদীপ আর আঠাশ প্রদীপ দেওয়া, ব্যাস হয়ে গেল। দুদিন দুধ দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। প্রদীপগুলো খুব ছুটি ছুটি দেখবে বন্ধুরা, বোঝা যাচ্ছে? দাঁড়া দাঁড়া দেখায় দেখা, এটা বোঝা যাচ্ছে না, একবারে ছুট্টি পাড়া, এটা ছুট্টি পাড়া, আবার এটা ছুট্টি পাড়া, কিন্তু এটা আবার বড় পাড়া, এটা একটু বড় পাড়া, ছুট্টি পাড়া, এটা ছুট্টি পাড়া, এটা আবার একটু বড় পাড়া, এটা একটু বড় পাড়া, বুঝতে পারছো? এটা বড় পাড়া বলো, এটা বড় পাড়া, ঠিক আছে।